আপনি মানুষের জীবন বাঁচাতে কাজ করেন, উনি সমাজ বাঁচাতে কাজ করে, অথচ নিজের ঘর সম্পর্কে যদি আপনারা এত বেশি উদাসীন হন তাহলে তো হবে না।
এই খানকির মাইয়া, এই কুত্তার বাচ্চা, এত মানুষকে, ওই মাগি, ওই মাগি, কথা শুনবি না, একটা ফাটাইলাম।
আপনার হ্যান্ডকাপ লাগান, হ্যান্ডকাপ লাগান।
যার তার লগে দিয়েন না, ভালো মানুষের লগেই দিয়েন। আপনার তো আবার স্বভাব খারাপ আছে।
বেশি কথা বলিস না।
আপনি মতিকে ধরবেন না, মুক্তাকে ধরবেন না, সোনাদানাকে ধরবেন, সেটা আপনার ডিউটি। আমি চাই এই মেয়েটা আজকের মধ্যে রিকভারি হবে, by today, by tonight, okay?
চিন্তা করেন না, সব আমি জোগাড় করে রাখবো, একটু তো সময় লাগবেই, বোঝেন না কে?
চিন্তা করেন না।
কি রে, তোরে দিয়ে আজকা মাল লাগতাছে।
না না স্যার, না স্যার, আমি জানি না স্যার। আমি জানলে আমি একটু গরিব মানুষ স্যার, আমি একটু অসহায় মানুষ স্যার।
আপনি তো মেয়ে মানুষ, আপনার লজ্জা করে না? আপনার লজ্জা করে না? আপনার মাথায় সিঁদুর আছে, তার মানে আছে আপনার সংসার আছে। সংসার যদি থেকে থাকে তাহলে আপনার বাচ্চা কাচ্চা থাকুক আর না থাকুক, আপনার লজ্জাবোধ থাকা উচিত।